আরটিআর পঞ্চাশ, পালসার উনপঞ্চাশ, মাত্র ষাট হাজার টাকা, একুশের মডেল, একুশের মডেল ভাই।
একুশের মডেল স্ট্রাইকার
পেপারস দেখে নিবেন, টুকায় টুকায় স্টার, দশ বছরের কাগজ করা, সুপার ফ্রেশ গাড়ি ভাই, দশ বছরের নাম্বার করা গাড়ি, আজকে মাত্র চব্বিশ হাজার টাকা ভাই।
দিবেন
মাঠে ঘাটে চালাইবেন, এটার প্রাইস আজকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা অনলি।
পঁয়ত্রিশ, পঁয়ষট্টি,
লাইক কমেন্ট শেয়ার করে এলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিবেন, ঠিক আছে ভাই।
আটচল্লিশ,
আইসা চালায়া দেখা ভাল লাগলে নিবেন, মাত্র সাড়ে চার লাখ টাকা, মাত্র আটানব্বই হাজার টাকা। আরে পঁচানব্বই দিলাম ভাই, পঁচানব্বই হাজার টাকা ডাবল ডিস্ক, আজকে কত জানেন?
আটানব্বই, পঁচানব্বই, কত?
পঁচাত্তরে দিলাম, ষাট হাজার টাকায় পালসার।
ষাট হাজারে, আটান্নতে, নাম্বার না দশে, ওকে আট নব্বই,
আরে আটান্ন হাজার টাকায় পালসার দিলাম ভাই, দিব কেউ দেন? যান দিলাম ভাই, দিলাম ভাই, আমার ব্যাককল বানাইছেন ভাই নাইম ভাই। পঁচানব্বই হাজার টাকা, এটা আরো পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে দিলাম, নব্বই হাজারে অনলি নব্বই হাজার। biker nayem চ্যানেল দেখা যে ভাই আসবেন, প্রতি বাইকে দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। যান ডিজিটাল নাম্বার, যান দিলাম আশিতে দিলাম, আশিতে দিলাম, চল্লিশ হাজার।
ওকে তাহলে এলে কেন তো আশিতে, চল্লিশ হাজারে, পঁয়ত্রিশ হাজার টাকা
আরে ভাই পঁয়ত্রিশে দিলাম ভাই, পঁয়ত্রিশ হাজারের টার্বো সমান দামে দিয়ে দিলাম, সত্তর হাজার, সত্তর হাজার, সত্তর হাজার, আরো দুই হাজার কমে দিব ভাই, আটাত্তরে দিলাম নেন ভাই।
সমান দামে দিয়ে দিবেন। কত দিবেন? আটাত্তর, আটাত্তরে
শের মডেল গাড়ি এক লক্ষ বিশ হাজার টাকা দিতেছি ভাই।
বাইশের মডেল জিক্সার মনোটন নাম্বার করা,
ভাই নাম্বার করা গাড়ি ভাই, বাজেট অল্প, আপনি স্পোর্টসের বাইক চালাইতে চাইতেছেন, এন ওয়ান সিক্সটি চালান ভাই, আজকে লাখের নিচে দিব ভাই, মাত্র পঁচানব্বই হাজার টাকায় দিব ভাই।
হুম লাখের নিচে কত? পঁচানব্বই।
এই যে আটানব্বই বাইক আজকে পঁচানব্বইতে দিয়ে দিতেছি, বললাম না নাইম ভাই, ভাই পঁচানব্বই, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, জান বিরানব্বই দিলাম, বিরানব্বই ভাই একবারে untouch engine, digital number, smart card, first মালিকের সাথে বসে চা খেয়ে তারপরে গাড়ি নেবেন।
একবার ফিক্স এন্ড ফাইনাল কত দিবেন বলেন? ফিক্স এন্ড ফাইনাল তিরানব্বই, বিরানব্বই। Pulsar N S one sixty.
One sixty ভাই। ভাই এস, এই যে দেখেন এস এর প্রাইস দিব আজকে কত, মাত্র বিরাশি হাজার টাকায় ভাই, সাতাশ সাল পর্যন্ত দশ বছরের নাম্বার করা গাড়ি ভাই।
আচ্ছা এস দেখতে পাচ্ছি, কত দিবেন? আশি, আশি দিয়ে দেন, দিয়ে দেন ভাই, আপনি পারবেন, আমি জানি।
ভাই ভাই আরো দুই হাজার কমে দিব ভাই, আটাত্তরে দিলাম নেন ভাই, আটাত্তর হাজার টাকায় ভাই।
কত দিবেন? আটাত্তর, আটাত্তরে।
সামনে পিছনে দেখছেন ভাই গাড়িতে কোনো মাইর খাওয়া আছে ভাই, কোনো মেকআপ করাইছি গাড়িতে ভাই?
সুপার সুপার ভাই, নো ভাই,
ভুইয়া মোটর সবসময় ন্যাচারাল গাড়ি। এই যে জিক্সার মনোটন দেখছেন কালারটা কি ভাই, একবারে চুল পরিমাণ কোনো ঘষা নাই গাড়িতে ভাই।
মেরুন কালার ফ্রেশ আছে।
বাইশের মডেল, আজকে ভাই দেড় লাখ টাকা দিতাম না, এক লাখ চল্লিশ হাজারও দিতাম না ভাই, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা দিব ভাই।
কত দিবেন? এক লক্ষ বিশ হাজারে
বাইশের মডেল গাড়ি এক লক্ষ বিশ হাজার টাকা দিতেছি ভাই।
বাইশের মডেল জিক্সার মনোটন নাম্বার করা এক লক্ষ বিশে।
ভাই নাম্বার করা গাড়ি ভাই এক লক্ষ বিশ হাজার। ডাবল ডিস্কের হাং, এই গাড়িটা কিন্তু double disc, digital number, smart card, এটা আজকে মাত্র দিয়ে দিতেছি মাত্র বিরাশি হাজার টাকা ভাই।
জি আশি
আশিতে পাইবেন না, জান দিলাম আশিতে দিলাম ভাই।
দিয়ে দেন, নাহলে ফাঁসি লেগে যাবে। আশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন ডাবল এক্সের হাং।
ভাই এই যে একটা দুইটা তিনটা ভাই, কি কি গাড়ি, এই যে আরটিআর পালসার, পালসার না আজকে সব এক সমান দামে দিয়ে দিলাম, সত্তর হাজার, সত্তর হাজার, সত্তর হাজার নেন, সত্তর হাজার।
জি ভাই সমান দামে দিয়ে দিবেন, সব সত্তর, নাম্বার করা সব
পালসার নেবেন না আরটিআর নেবেন ভাই? ভাই ষোলোর মডেল আরটিআর, দশ বছরের নাম্বার করা, মাত্র সত্তর হাজার।
সত্তর।
এই যে পালসার মাত্র সত্তর হাজার ভাই, মাত্র সত্তর হাজার ভাই।
আচ্ছা আচ্ছা সত্তর হাজার, সত্তর হাজার।
সবগুলা নাম্বার করা, পেপারস কিন্তু অনলাইন চেক দিয়ে নিতে পারবেন।
Turbo digital number smart card, দশ বছরের নাম্বার, এটা আজকে দিব মাত্র মাত্র চল্লিশ হাজার। আরে ভাই পঁয়ত্রিশে দিলাম ভাই, পঁয়ত্রিশ হাজারের টার্বো সেলফ ডিস্কের গাড়ি, নাম্বার করা স্মার্ট কার্ডের গাড়ি ভাই।
চল্লিশ হাজারে, পঁয়ত্রিশ হাজার টাকা। এটা প্রাইস কত দিলেন ভাই? এটা প্রাইস তো দিলেন না, বাহান্ন না পঞ্চাশ ডাউন করে দিন, দিয়ে দেন ভাই।
এটা প্রাইস দিচ্ছি আজকে মাত্র বান্ন হাজার টাকা, বান্ন হাজার টাকা ভাই। পঞ্চাশ ডাউন হবে না ভাই, দশ বছরের নাম্বার, ডিজিটাল নাম্বার।
আচ্ছা আচ্ছা লেভেল করে দেন পঞ্চাশ।
যান পঞ্চাশে দিলাম, পঞ্চাশে দিলাম ভাই।
ওকে, মাহিন্দ্রা সেন্ট্রো সেলফ আছে, রানিং হয়ে যাবে ইনশাল্লাহ, মাত্র পঞ্চাশ।
ভাই এই যে দেখেন একটা গাড়ি, কি এটা ভাই?
এটা কি গাড়ি? পালসার।
ভাই পালসার গাড়ি ভাই, পালসার গাড়ি যার কোনো সময় হয় না আলসার, ঠিক আছে?
হুম
কালারটা দেখছেন ভাই, একবারে কি কমু, তাকে কালার যেমন হাসি দিয়ে রয়েছে ভাই।
হুম
এই গাড়িটা আজকে বিরাশি হাজার টাকা দিলাম ভাই, দশ বছরের নাম্বার
আশি দিয়ে দেন সোহাগ ভাই, অনেকদিন পর আপনারা পাইছি না, একটু ধামাকা তো নিব।
ভাই, স্মার্ট কার্ড আছে, ফার্স্ট পার্টি ডিজিটাল নাম্বার।
এর কারণে তো আশিতে।
যান দিলাম আশিতে দিলাম, আশিতে দিলাম।
ওকে, পেগাসাস
এই যে আজকে দেখেন, ঠিক আছে, এই কিন্তু ডিস্ক ব্রেকের চাকা দুটা দেখেন ভাই, আমরা কিন্তু চাকাতে মোবিল মারি না, ঠিক আছে ভাই? ওই যে মোবিল মারলে বাতিল চায়ারও দেখা যায় যেমন নতুন চকচক করতেছে, আমরা মোবিল মারি না। গাড়ি যা আছে ন্যাচারাল আছে। গাড়িটা আপনার নাম্বার করা স্মার্ট কার্ডের গাড়ি, এটাও আজকে দেওয়া আছে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন,
এই যে ভাই এটার দাম দেওয়া হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, ঠিক আছে? আজকে এটা রাউন্ড ফিগার করে দিলাম, জান ভাই পঞ্চাশে দিয়ে দিলাম।
পঞ্চাশ।
biker nayem চ্যানেল দেখা যে ভাই আসবেন, প্রতি বাইকে দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, জান আজকে এটাও দিয়ে দিলাম।
ওকে, তাহলে বাইকটা কিন্তু আটচল্লিশ হয়ে যাবো।
এই যে দেখেন আরেকটা ভাই, এই যে জিগজ্যাগ দেখেন, এই যে দেখেন গাড়ি ভাই, আনটাচ ইঞ্জিনের গাড়ি, মেকার সাথে নিয়ে এসে পরে নিবেন গাড়ি।
আচ্ছা, পালসার আরো একটা দেখতে পাচ্ছি। হুম
বিশ একুশের মডেল গাড়ি ভাই, চলছে মাত্র চব্বিশ হাজার কিলো।
জি হুম
আজকে দাম দিব কত জানেন? বলছি না লাখের নিচে ভাই, লাখের নিচে পঁচানব্বই হাজারে দিলাম ভাই, অনলি পঁচানব্বই হাজার টাকা।
কত? পঁচানব্বই,
এটা স্টার দিয়ে সাউন্ডটা দেখা দিই, এই যে দেখেন ভাই, টাকা আমারে দিবেন ভাই, টাকা আমারে দেওয়ার দরকার নাই, গাড়ি ভালো হলে গাড়ির টাকা দিবেন ভাই। ভাই আপনি অল্প বাজেটের মধ্যে যদি পালসার নিতে চান আপডেট মডেল, তাহলে আমি আশা করি এটা নিতে পারেন পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই, আট নব্বই।
এটা আরো পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে দিলাম, নব্বই হাজারে, অনলি নব্বই হাজার টাকায় ভাই।
ওকে, আচ্ছা
পঁচিশের গ্রাফিক্সের জিক্সার মনোটন আজকে কত?
জি কত?
আজকে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, বারো হাজার টাকা।
এক লক্ষ, এক লক্ষ দশ।
দশ বছরের নাম্বার গাড়ি, দশ বছরের নাম্বার গাড়ি।
ওকে ওকে,
ভাই আমি বারো কইছি, আপনি দশ কইছেন, পরে আবার ওকে কে ভাই জান দিলাম ভাই, দিলাম ভাই, আমার ব্যাককল বানাইছেন ভাই, নাইম ভাই।
তো দশই তো ওকে, দশ বছরের নাম্বার না, দশে। ওকে, দশ বছরের নাম্বার করা, পঁচিশের গ্রাফিক্স করা জিক্সার মনোটন পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ দশে, এনি টাইম নাম ট্রান্সফার।
ভাই জি ভাই, ফার্স্ট পার্টি এনি টাইম মালিকানা ট্রান্সফার করতে পারবেন, জি এনি টাইম নাম ট্রান্সফার পাবেন।
ওকে,
আজকে বাইক দিব ভাই, এই যে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় পালসার, দশ বছরের নাম্বার ভাই, দশ বছরের নাম্বার করা পালসার পঁয়ষট্টি হাজার টাকায়, ঠিক আছে?
পঁয়ষট্টি। জি ভাই, ষাট হাজারে, আটান্নতে।
এনেন ষাট হাজার টাকায় পালসার, আরে আটান্ন হাজার টাকায় পালসার দিলাম ভাই, দিব কেউ? দেন নতুন টায়ার, দোনোটা টায়ার নতুন, গাড়ি কালার দেখছেন ভাই, মাত্র আটান্ন হাজার টাকায়।
ও মাই গড। আচ্ছা আচ্ছা, সাতান্ন, সাতান্ন,
আরো এক হাজার কমাই দিলাম, সাতান্ন হাজার টাকায় ভাই। এই যে ষাট হাজার টাকায় ডিসকভার এসটি, নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড ভাই, এখনো কিন্তু শোরুমেও নাই, যে গাড়ি শোরুমে নাই এটা আজকে ভুইয়া মোটরসের শোরুম থেকে দিতেছে ভাই।
ষাট হাজারে। হুম হুম
ডিসকভার এসটি ভাই চাইলেও টাকা বেশি দিলেও পাওয়া যায় না ভাই, কারণ গাড়ি এই ব্র্যান্ডই এখন আর গাড়ি বানায় না ভাই, ঠিক আছে ভাই।
জি ভাই, ওকে,
এটা আজকে দিচ্ছি মাত্র আটান্ন হাজার টাকা নেন, এটা আটান্ন হাজার টাকায় ভাই।
আটান্ন। আচ্ছা, এনএস
এই যে এনএস দিলাম আজকে, এই যে Pulsar N S digital number smart card, এই গাড়িটা আজকে দাম কত জানেন?
কত ভাই?
অনলি পঁচাশি হাজার টাকায়, মাত্র বিরাশি হাজার টাকা দিলাম ভাই।
পঁচাশি, বিরাশিতে এনএস।
ভাই পালসার এনএস
আচ্ছা, জোড়া জোড়া এনএস পালসার, একটা হচ্ছে নব্বই, একটা হচ্ছে বিরাশি নাকি?
একটা বিরানব্বই দিয়েছি, এটা বিরাশি হাজার টাকা ভাই।
বিরানব্বই বিরাশি, ওকে।
এই যে দেখেন দুই দুইটা সাদা পাখি, এই যে একটা, এই যে একটা ভার্সন টু ডাবল ডিস্ক, আজকে কত জানেন?
কত?
পঁচাত্তরে দিলাম ভাই।
পঁচাত্তর হাজার টাকায় FZ S version two, পঁচাত্তরে মাত্র।
এফজেড ডাবল ডিস্কের FZ, জি ভাই মাত্র পঁচাত্তর হাজার টাকা মাত্র ভাই।
ওকে
এই যে Gixxer monotone digital number smart card, আজকে কত জানেন?
জি, কত?
মাত্র আটানব্বই হাজার টাকায়।
আটানব্বই, পঁচানব্বই Gixxer monotone, হোয়াইট কালার, নাম্বার করা মাত্র পঁচানব্বই হাজার টাকায়।
আরে পঁচানব্বই দিলাম ভাই, পঁচানব্বই হাজার টাকায় Gixxer monotone ভাই, ইতিহাস ব্রেক করা দাম ভাই, মাত্র অনলি পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছি স্টার আছে।
এক লাখ টাকা আর গুনতে হবে না ভাই। এই যে স্টার আর আছে আজকে কত জানেন?
জি, কত?
পঁয়ত্রিশ হাজার টাকা, এক হাজার টাকা আরো ডিসকাউন্ট দিলাম, চৌত্রিশ হাজার,
পঁয়ত্রিশে। স্প্লেন্ডারের আব্বা নিয়ে যান মাত্র চৌত্রিশ হাজার টাকায়।
চৌত্রিশ হাজারে ভাই। ভাই ডাবল ডিস্কের ম্যাক্স জেট নেন, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি ভাই, আজকে ওয়ান টেস্টের দামে দিব আজকে মাত্র বান্ন হাজার টাকা দিলাম ভাই, পঞ্চাশে দিলাম ভাই।
ওকে, আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি কি? হুম, কত? পঞ্চাশ, পঞ্চাশ হাজারে টয়োটা। হ্যাঁ, ছাব্বিশ পর্যন্ত পেপারস আপডেট আছে, অল অপশন অটো, এসি রানিং আছে, এসি এসি রানিং আছে।
টয়োটা কোম্পানির গাড়ি এটা, জি ভাই সব ওকে আছে, ফার্স্ট মালিক, এসি রানিং আছে, পেপারস আপডেট আছে, সব ওকে আছে। আজকে এটার প্রাইস দেবো আজকে মাত্র পাঁচ লক্ষ টাকায় ভাই, আরো বিশ হাজার টাকা ডিসকাউন্ট, চার লক্ষ আশি হাজার টাকা ভাই।
মাত্র চার লক্ষ আশি হাজারে,
ভাই আইসা চালায়া দেখা ভাল লাগলে নেবেন, মাত্র সাড়ে চার লাখ টাকায়, মাত্র সাড়ে চার লক্ষ টাকায় দিব।
সাড়ে চার লক্ষ টাকায়, মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা টয়োটা কোম্পানির ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস আপডেট করা এই প্রাইভেট কার বাইকটি।
জি হুম ভাই ভিতরে ডেকোরেশন একবারে সব কমপ্লিট আছে।
এটার এসি আছে রানিং।
ফুল ডিস্কের ডাবল ডিস্কের আর কে আর একশো পঁয়ষট্টি সিসির গাড়ি আজকে লাখের নিচে দিব ভাই, মাত্র বান্ন হাজার টাকায় দিব ভাই।
জি ভাই, কত দিবেন? মাত্র পঞ্চাশ।
ভাই পঞ্চাশে পাইবেন ভাই, গাড়ি দেখছেন, সাইজ দেখছেন, এটা ভাই কি বলবো, কি মাছের কথা মনে হয়ে গেল গাড়ির মাথা দেখে ভাই।
ইনশাল্লাহ আপনি দিয়ে দেন, আজকে দিয়ে দেন আপনি।
এটা মাছ আছে এরকম বড় মাথা, কিন্তু পিছনে বডি চিকুন।
হ্যাঁ হ্যাঁ, শাকার শাকার ফিস
এটা আজকে ভাই দাম কমান যায় না, জান দিলাম পঞ্চাশই দিলাম ভাই, পঞ্চাশই দিলাম ভাই।
পঞ্চাশ, পঞ্চাশে। ওকে,
এই যে অল্প মাইলেজের গাড়ি হিরো গ্লামার, ঠিক আছে, ডিজিটাল মিটারের গ্লামার কিন্তু এটা, এটা আজকে দিব মাত্র পঞ্চাশ হাজার টাকায়, অনলি পঞ্চাশ হাজার টাকায়, দশ বছরের নাম্বার করা, দুটোটা চাকা একবারে মাশাআল্লাহ ফুল ফ্রেশ আছে গাড়ি, আজকে মাত্র আসছে এগুলা।
গ্লামার। জি, পঞ্চাশ। ওকে,
আর এই যে পাশাপাশি মেট্রো, টিভিএস মেট্রো দশ বছরের নাম্বার করা, ডিজিটাল নাম্বারের গাড়ি ভাই, ভাই ওভার পাঠাও চালাইতে পারবেন, ঠিক আছে।
হুম,
এই গাড়িটা আজকে দিব মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ ভাই।
পঁয়তাল্লিশে টিভিএস মেট্রো মাত্র পঁয়তাল্লিশ।
এমটি ফিফটি দিব ভাই, বেনেলি এমটি ফিফটি ভাই, কোনো মডিফাই নাই, যা আছে সব অরিজিনাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বেনেলির এমটি ফিফটি ডাবল ডিস্ক। ওকে,
এই ডাবল ডিস্কের গাড়ি আজকে কত জানেন?
কত?
মাত্র সত্তর হাজার টাকা, আরে ষাট হাজার টাকা ভাই, আর পঞ্চাশ হাজার টাকায় দিলাম নেন, পঞ্চাশ হাজার টাকা ডাবল ডিস্কের গাড়ি ভাই।
সত্তর, ষাট হাজার টাকায়, পঞ্চাশ হাজারে Benelli T N T double disc one fifty,
like comment share করে এলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দেবো, ঠিক আছে ভাই।
আটচল্লিশ, ওকে,
ভাই এই যে পাশাপাশি turbo, digital number smart কার্ডের টার্বো, ঠিক আছে।
turbo হুম
এই টার্বো আজকে দেবো পাঁচচল্লিশ হাজার টাকায়, পাঁচচল্লিশ হাজার টাকায়।
পাঁচচল্লিশ, red colour turbo, digital plate, smart card, মাত্র পঁয়তাল্লিশ, একবারে চকচকা জকজকা কালার, মাশাআল্লাহ।
দেখেন colour দেখছেন ভাই, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় ভাই। পাশাপাশি কিন্তু পাকিস্তানি একটি আছে, পাকিস্তানি একটি দেখছেন ভাই, এই যে পাকিস্তানি একটি দশ বছরের নাম্বার করা অরিজিনাল পাকিস্তানি একটি।
আচ্ছা জি,
যারা নিতে চাইতেছেন সব অরিজিনাল, কালার অরিজিনাল, চাকা দেখেন দোনোটা নতুন চাকা, একবারে সুপার ডুপার কন্ডিশনের গাড়ি ভাই।
হুম
ভাই এক কিলো চালাইবেন ষাট, এক লিটারে তেলে ষাট কিলো চালাইবেন ভাই, মাঠে ঘাটে চালাইবেন।
আচ্ছা, প্রাইস কত দিবেন?
এটার প্রাইস আজকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ। পাকিস্তানের সিডি এইটটি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
ভাই যারা চেনে কিন্তু খুঁজে নেবে এটা পঁয়ত্রিশ হাজার টাকায়, অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়।
ওকে, এগুলো কিন্তু এক ধরনের রতন, রতন এই রতন চিনবে।
জি ভাই এটাই রতন ভাই।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি,
ভাই এই যে দেন ডাবল ডিক্সের ভাই, ইউরোপিয়ান বাপ নিতে চাইতেছেন গাড়ি দিয়া, এ নেন ইউরোপিয়ান গাড়ি ভাই, ডাবল ডিক্সের গাড়ি, কোনো মডিফাই না, যা আছে ন্যাচারাল আছে, ঠিক আছে, জেনুইন এটাই আছে, কোনো মোবিল টোবিল কিছু মারি নাই কিন্তু গাড়িতে।
হুম জি ভাই, ওকে ওকে ওকে,
এই যে দেখেন গাড়ি ভাই মশাও দেয় নাই, হাতে ময়লা দেখছেন, গাড়িতে মোবিল মেরা গাড়ি বাটফারি করে গাড়ি বেচা লাগবো ভাই, কাস্টমার যায় আর গাড়ি লাই পরে দেখছি ভাই।
ময়লা লেগে গেছে, বালু না ভাই,
এই গাড়ির দাম দিব আজকে মাত্র পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকায় ভাই।
পঁচাত্তর। ওকে, আচ্ছা দেখতে পাচ্ছি আর এক্স,
যারা জাপানি ভাই, যারা জাপানি খুঁজেন, সিডিআই খুঁজেন, আর এক্স খুঁজেন, তারপরে জাপানি পাকিস্তানি এইটটি খুঁজেন, হুন্ডা সিডি এইটটি খুঁজেন, সব পাইবেন ভুইয়া মোটরস।
হুম
এই যে আজকে আর এক্স দিলাম, ইন্ডিয়ান আর এক্স কিন্তু এটা ভাই, একবারে পঁচাত্তর হাজার টাকায় সুপার ফ্রেশ গাড়ি ভাই।
ইন্ডিয়ানটা আর এক্স হান্ড্রেড পঁচাত্তর।
এই যে ভাই এটা কি ভাই, টিভিএস এর এক্সেল ভাই, তেলের বস্তা কি চালাইবেন এটা দিয়া, ওভার পাঠাও মারতে পারবেন, তেল টানতে পারবেন, গ্যাস টানতে পারবেন, আলুর বস্তা টানতে পারবেন, সব পারবেন এটা দিয়ে।
ওকে, আচ্ছা এক্সেল, হুম হুম তিরিশ, তিরিশ ভাই দিয়ে দেন তো মাত্র তিরিশে এক্সেল পেয়ে যাচ্ছেন হান্ড্রেড মাত্র তিরিশ হাজার টাকা।
আজকে মাত্র বত্রিশ হাজার টাকা দিব ভাই, বত্রিশ হাজার টাকা গাড়ি ভাই, জান দিলাম তিরিশেই দিলাম, তিরিশ হাজার টাকায় দিলাম এটা ভাই, একবারে সুপার কন্ডিশন। এই এপ্রিল গাড়িটা একবারে শোরুম কন্ডিশন আছে, মাত্র আঠারো হাজার কিলো চলছে, একবারে প্যাকেট করা গাড়ি, কোনো দেখেন গাড়ি আনার পরে ওয়াশও করা হয় না, এই যে মশা দিলে কালার হয়, ঠিক আছে ভাই, কোনো মাইটের খাওয়া নাই, ইঞ্জিন এখন আনটাচ, ফার্স্ট পার্টি।
জি ভাই, হুম হুম
এই গাড়িটা আজকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় ভাই।
এক লক্ষ পঁচিশ,
ডরাইছেন, জিক্সার মনোটন দিয়েছি পঁচানব্বই হাজার টাকা, এর লেগে এই গাড়ি এক লক্ষ পঁচিশ হাজার ডরাইছেন ভাই, মাত্র আঠারো হাজার কিলো চলছে ভাই, আনটাচ ইঞ্জিন, সুপার ফ্রেশ গাড়ি ভাই।
একটু তো
যারা চিনবে তারা খুঁজে নিবে ভাই।
জি একটু কমাই দেন, এক লক্ষ,
চার লক্ষ টাকার গাড়ি আজকে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় সমান করে দিলাম না, এক লক্ষ টাকায় দিলাম, এক লক্ষ টাকায় ডাবল ডিস্কের গাড়ি দিলাম ভাই।
এক লক্ষ টাকায়।
ভাই রিগাল র্যাপ্টর ট্রিপল ডিস্কের গাড়ি ভাই, চুইংগাম স্যারের গাড়ি ভাই, চুইংগাম স্যারের গাড়ি, এই গাড়িটা আজকে নিতে পারবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়, অনলি পঁচাত্তর হাজার টাকায় ভাই।
ওকে, বিশাল বড় একটা বাইক। জি, সিঙ্গাম স্যারের গাড়ি পঁচাত্তরে। ওকে, রিগাল Raptor triple disc পঁচাত্তর,
লনসন সিআর থ্রি ভাই, একুশের মডেল গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, নিয়ে যাবেন বাড়ি আজকে মাত্র ষাট হাজার টাকায়, একুশের মডেল নাম্বার করা গাড়ি ভাই, ডাবল ডিস্ক সিবিএস ব্রেকের গাড়ি হবে ষাট হাজার টাকা ভাই।
ষাট হাজার। একুশের সিআর থ্রি অনলি ষাট হাজার টাকায় ডাবল ডিস্ক।
এই যে পঁয়তাল্লিশ হাজার টাকায় পালসার, নাম্বার করা আবার স্মার্ট কার্ড হাতে পাবেন।
আচ্ছা, এই পাশে এলএস
পালসার এলএস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। বা এই যে দেখেন ইয়ামা এন্টেসার দশ বছরের নাম্বার করা গাড়ি, গাড়ি ভাই বললাম না রাজকীয় গেটআপের গাড়ি ভাই, এটা তো বইলে ভাই এমনি ফিল আসে ভাই।
হুম
ভাই এই গাড়িটার দাম দিব আজকে মাত্র পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ, এন্টেসার মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
ভাই এই যে দেখেন একটা গাড়ি ভাই, হিরো স্প্লেন্ডার না, এটা কিন্তু হিরো স্প্লেন্ডার না, এটা ডায়ং হান্ড্রেড, হিরোর খালাতো ভাই।
হুম স্প্লেন্ডার ডায়ুং হান্ড্রেড। আচ্ছা আচ্ছা,
সেলফের গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি। চাকাগুলা দেখেন, এই যে চাকাটা দেখেন একবারে সুপার ফ্রেশ। এই গাড়িটা আজকে দিতেছি কত জানেন?
কত?
মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
মাত্র বিয়াল্লিশ।
এই যে এই গাড়িটা দেখেন চাকাটা খোলা হয়েছে, পিসের বেয়ারিংটা খারাপ ছিল তাই আমি এটা চাকা খোলায় নিছি, বেয়ারিং আমি নতুন লাগাই দিতেছি ভাই।
হুম হুম ব্যারিং লাগাই নতুন লাগাই দিতেছেন।
ভাই কাস্টমারের চালায় যাই বর শালার ফুট চুদির ফুট খালি বকবো ভাই, এর লাগে ভাই এটা আমি কইরা দিতেছি ভাই, যান চল্লিশই কইরা দিলাম ভাই।
বিয়াল্লিশ না আসলে চল্লিশ করে দিন, দিয়ে দিন। ওকে আচ্ছা, ওয়ালটনের রেঞ্জার তিরিশ, সব ঠিক আছে তিরিশ, হ্যাঁ একটু দিয়ে দেন আজকে তিরিশ।
ভাই এই যে রেঞ্জার মাত্র বত্রিশ হাজার ভাই, নাম্বার করা, ডিস্ক ব্রেকের গাড়ি, যান দিলাম তিরিশও দিলাম ভাই।
ওকে রেঞ্জার হান্ড্রেড তিরিশ।
ভাই এই যে চল্লিশ হাজারের কিটা স্প্লেন্ডার এনএক্সজি মাত্র চল্লিশ হাজার টাকায় ভাই, নাম্বার করা দশ বছরের।
স্প্লেন্ডার এনএক্সজি মাত্র চল্লিশ, নাম্বার করা। ওকে আচ্ছা,
ভাই এই যে দেখেন এসপার স্কট তেইশের মডেল, এটা আজকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, ব্যাংক আপ করা গাড়ি ভাই, নাম্বারের জন্য ফুল টাকা জমা দেওয়া, ব্যাংক আপ করা, মাত্র বিয়াল্লিশ করে দিলাম নেন বিয়াল্লিশ।
তেইশের পঁয়তাল্লিশে ব্যাংক আপ করা। আচ্ছা, নাম্বারের জন্য টাকা জমা দেওয়া। বিয়াল্লিশ।
ভাই গাড়ি কিন্তু আরো আছে ভাই, এই যে কিটা ফ্রিডম দেখেন এল এম এল, এই যে এল এম এল, এই যে দেখেন এল এম এল গাড়ি, দশ বছরের নাম্বার করা গাড়ি, দশ বছরের নাম্বার করা গাড়ি আজকে মাত্র চব্বিশ হাজার টাকায় ভাই, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকায় ভাই।
এসকর্ট এক্স পাওয়ারের আরো আছে ভাই। ফ্রিডম এল এম এল সিআরডি হান্ড্রেড পঁচিশ চব্বিশ। ও মাই গড। আচ্ছা, এই এই পাশে দেখতে পাচ্ছি ডিসকভার।
ভাই এই যে ডিসকভার দেড়শো সিসি ডিস্ক ব্রেকের গাড়ি, এই যে দেখেন গাড়ির কালার দেখছেন, দেখছেন ভাই?
আরে বালু, শুধু বালু আর বালু।
ভাই এখনো গাড়ি ওয়াশ করা হয় নাই, বাইরে পড়ে রয়েছে, আজকে মাত্র ছাপ্পান্ন হাজার টাকায় ভাই, ছাপ্পান্ন, দশ বছরের নাম্বার করা, যান পঞ্চান্নতেই দিলাম ভাই, ভাই পঞ্চান্ন হাজারেই দিলাম ভাই।
পঞ্চান্ন দিয়ে দেন, পঞ্চান্ন পঞ্চান্ন দিয়ে দেন আজকে পঞ্চান্ন, এক হাজার টাকা মাত্র। ওকে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা ডিসকভার দেড়শো। আচ্ছা, অ্যাপাচি আরটিআর কত?
আরটিআর আজকে কত জানেন ভাই? দশ বছরের নাম্বার করা আরটিআর আজকে আরটিআর দিতেছি মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায়, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায় ভাই।
হুম পঁয়তাল্লিশে। ওকে,
চল্লিশ হাজার টাকা। এই যে আরো একটা স্কোয়াড দিলাম চল্লিশ হাজার টাকায়, অনলি চল্লিশ হাজার টাকায় ভাই।
এসকর্ট এক্স কানেক্ট এসকর্ট উনচল্লিশ,
ভাই এই যে সত্তর হাজার টাকায় পালসার দিলাম, দশ বছরের নাম্বার করা ভাই, সেলফে টুকায় টুকায় স্টার, দশ বছরের কাগজ করা, সুপার ফ্রেশ গাড়ি ভাই, মাত্র সত্তর হাজার টাকা, আটষট্টি করে দিলাম এটা ভাই।
মাত্র সত্তর হাজার টাকায়। সত্তর, আটষট্টি,
এই যে যারা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড সেলফে স্টার্ট আজকে মাত্র বত্রিশ হাজার টাকায় ভাই, বত্রিশ জান দিলাম, তিরিশে দিলাম ভাই।
তিরিশ, তিরিশ, তিরিশ। ওকে,
এই যে এক্সপ্লোর গাড়ি ভাই, ভাই নায়ক জসিম খান এরা যখন ছবি করতো তখন এইসব গাড়ি চালাইতো এরা ছবির মাঝে।
হুম
দেখছেন গাড়িটা হাই দেখছেন,
হেভি।
সেলফি স্টার্টের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, দশ বছরের নাম্বার করা গাড়ি, আজকে মাত্র বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজারে, মাত্র বিশ হাজার টাকায়।
মডিফাই দেখেন, এটা মডিফাই বলে দিছি আমি, কারণ হচ্ছে মডিফাই না, শুধু কালারটা চেঞ্জ হয়েছে আর মাথাটা গুল লাইট লাগানো হয়েছে, এই মডিফাই, ঠিক আছে।
বত্রিশ। আচ্ছা আচ্ছা, ওকে, বত্রিশ,
মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা ভাই। আটান্ন হাজার টাকায় দশ বছরের নাম্বার করা ডিসকভার, সেলফি স্টার্টের গাড়ি ভাই, হান্ড্রেড সিসি গাড়ি, দশ বছরের নাম্বার করা গাড়ি, মাত্র আটান্ন হাজার টাকা ভাই।
হান্ড্রেড। ওকে,
স্ট্রাইকার মাত্র ষাট হাজার টাকা, একুশের মডেল, একুশের মডেল ভাই, পেপারস দেখে নিবেন, অনলাইন চেক দিয়ে নিবেন ভাই।
একুশের মডেল স্ট্রাইকার মাত্র ষাট হাজার টাকায়।
ভাই এই যে আরো একটা ডাবল ডিস্ক ম্যাকজেট আজকে কত জানেন?
কত?
আজকে দাম পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশে ডাবল ডিস্কের ম্যাগনেট দিলাম ভাই।
ডাবল ডিস্কের ম্যাগজেট মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
বললাম না আজকে শীতের দিনে গরম অফার দিব ভাই, শীত পলাইবো ভাই।
আচ্ছা, প্যাশন প্রো
এই যে প্যাশন প্রো ডিজিটাল মিটারের গাড়ি, এটা আজকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, আসলে বিয়াল্লিশ করে দেবো জান ভাই।
পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ হাজার টাকা প্যাশন প্রো।
বিয়াল্লিশে মেট্রো দিয়ে দিলাম, মাত্র চল্লিশে দিয়ে দিলাম মেট্রো গাড়ি, দশ বছরের নাম্বার করা গাড়ি ভাই।
কততে? চল্লিশে। নাম্বার করা মেট্রো হান্ড্রেড। ওরে বাপ,
এই যে নেন ভাই আরেকটা অ্যাভেঞ্জার মাত্র পঞ্চাশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকায় দিলাম।
পঞ্চাশ হাজার টাকায়। কত?
আটচল্লিশ, আটচল্লিশে ভাই।
আটচল্লিশে।
বিয়াল্লিশে আর কে এস দিলাম, ডিজিটাল নাম্বারে আর কে এস মাত্র বিয়াল্লিশ ভাই।
ও মাই গড, বিয়াল্লিশ হাজার টাকায়।
Digital number plate, smart card, দশ বছরের নাম্বার, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
চল্লিশ, চল্লিশ দিয়ে দেন।
জান এটাও দিলাম, চল্লিশে দিলাম।
ওকে, চল্লিশ,
আরটিআর দিব আজকে মাত্র একবার অল্প দামে, মাত্র বান্ন হাজার টাকায় আরটিআর ভাই, বান্ন।
পঞ্চাশে, পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকায় অ্যাপাচি আরটিআর।
জান দিলাম পঞ্চাশে দিলাম ভাই, পঞ্চাশে। পালসারও দিলাম পঞ্চাশে, নেন এটা উনপঞ্চাশ করে দিলাম।
পালসারও পঞ্চাশ, উনপঞ্চাশ।
ও ভাই আরটিআর পঞ্চাশ, পালসার উনপঞ্চাশ।